এক ভদ্রমহিলার শহরের চাকরি হয়ে যায়। সে একাই চাকরি জয়েন করতে শহরে পৌঁছে যায়। সেখানে কোম্পানি তাকে থাকার জন্য একটা ফ্ল্যাট দেয়। মহিলা ভাবে, আমার স্বামীকে বার্তা দেই যেন সে চিন্তা না করে কি সে স্বামীকে এস এম এস করে, কিন্তু ভুল করে ভুল নাম্বারে পাঠিয়ে দেয়। যে লোক এস এম এস পায় তার স্ত্রী মারা গেছে আর সে একটু আগে দাফন সম্পন্ন করে এসেছে। এস এম এস পড়ে সেই লোক বেহুশ হয়ে যায় আর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। মেসেজে লেখা ছিল, ডিয়ার, আমি সহিসালামতে পৌঁছে গেছি আর এখানে থাকার জন্য ভালো জায়গাও পেয়ে গেছি। আপনি একটুও চিন্তা করবেন না, এক দুই দিনের মধ্যে আপনাকেও ডেকে নেব। গল্প ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাই।